হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে বশীকরণ করার এমন এক শক্তিশালী এবং গুরুমুখী বিদ্যা সম্পর্কে জানাবো, যেটির মাধ্যমে কোনো সময় নিষ্ফল হবে না, 100% কাজটা হবে। আপনারা যদি সঠিক নিয়মে এই প্রয়োগটি করেন তো 100% কাজ হবে। তো আপনাদের কাছে নিয়মটি জানানোর আগে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই jiban rahasya sar চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে অন্যের উপকারে লাগে। চলুন নিয়মটি জেনে নেওয়া যাক। এটি করতে মানে এই বশীকরণ প্রক্রিয়াটি করতে আপনাদেরকে লাগবে শুধুমাত্র একটি গাছ, যে গাছটি হচ্ছে শ্বেত অপরাজিতা। শ্বেত অপরাজিতা গাছ আপনারা আশা করি সবাই জানেন, বলার আর কিছু নেই। তো আপনারা এই শ্বেত অপরাজিতার গাছের শিকড়টি চন্দ্রগ্রহণ থাকাকালীন সময়ের মধ্যে সংগ্রহ করে নেবেন। তারপরে স্ক্রিনে দেওয়া একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি দিয়ে আপনারা 108 বার অভিমন্ত্রিত করে নিয়ে তারপরে আপনারা এই শিকড়টির সাথে কোরচনা মিশিয়ে আপনারা যদি ললাটে অর্থাৎ গলাতে তিলক করেন তো সকলকে বশীভূত করতে পারবেন, কিংবা ওই শিকড়টি দিয়ে আপনি যে স্ক্রিনে যে মন্ত্রটি দেওয়া থাকবে সেই মন্ত্রটি অভিমন্ত্রিত করে নিয়ে আপনি যদি আপনার হাতে কিংবা ওই শিকড় আপনার কাছে রাখেন তো আপনার ইচ্ছাকৃত ব্যক্তিকেও বশীভূত করতে পারবেন, এটি ফেল হবে না। আর এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করার আগে 1008 বার শুভ মুহূর্তে জপ করে অবশ্যই নেবেন, নিয়ে আপনারা এই প্রক্রিয়াটি করবেন, 100% কাজ হবেই, গ্যারান্টি, কাজ হবেই, ফেল হবে না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই jiban rahasya sar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরু।